হরে কৃষ্ণ। বাংলা বাইশে চৈত্র চোদ্দোশো তিরিশ ও ইংরেজি পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার একাদশী পাপ মোচনী। গোস্বামী ও নির্বাক সম্প্রদায় অর্থাৎ উভয় সম্প্রদায় মতে একই দিনেই একাদশী অনুষ্ঠিত হবে এবং পরের দিন অর্থাৎ শনিবার বাংলা তেইশে চৈত্র ও ইংরেজি ছয়ই এপ্রিল দিবা সাতটা তেইশের মধ্যে পারণ অনুষ্ঠিত হবে। আমি একাদশী ব্রত সম্বন্ধে যাবতীয় সকল তথ্য আপনাদের এই অডিওতে দিতে চলেছি, আপনারা সকলেই মন দিয়ে শ্রবণ করুন। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহ হনি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এরপর আমি পাঠ করব একাদশী অর্থাৎ পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা সকলেই মন দিয়ে শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে।
এদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ও ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবালোক দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি যে এখন হরে কৃষ্ণ, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জান জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনতমস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন।
মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো আমি এতক্ষণ পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করলাম। এখন আমি আলোচনা করব এই একাদশীতে কি কি খাওয়া যাবে। একাদশীর আগের দিন অবশ্যই আপনি নিরামিষ আহার করবেন এবং একাদশীর দিন পঞ্চ রবিশস্য বর্জন করে খাবার গ্রহণ করবেন। দুধ, বাদাম, চিনি ও লেবু দিয়ে শরবত, আলুর পাকোড়া, আলুর সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, ঘরে কাটানো ছানা, পনির, ধনেপাতা, দই, লস্যি, ক্রিম, কারি পাতা, ধনেপাতা, পুদিনা পাতা, ঢেঁড়স, টমেটো, আলু, হরে কৃষ্ণ, মিষ্টি আলু, পালং শাক, কুমড়ো, চাল কুমড়ো, বাদাম তেল, সূর্যমুখী তেল, আদা, জলপাই তেল, অলিভ তেল, মরিচ, গোলমরিচ, সামুদ্রিক লবণ, ঘি, মাখন, ঘরে ভাঙানো গুঁড়ো মশলা, হলুদ, ধনে, জিরে, কাঁচা কাঁচকলা, পেঁপে, অরিজিনাল সাবুদানা, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, চিনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, গোল আলু, সৈন্ধব লবণ, কাঁচা লঙ্কা, শসা, শাক আলু ইত্যাদি গ্রহণ করা যাবে। এখন আমি পাঠ করব একাদশীতে কি কি খাওয়া যাবে না। একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। ধান জাতীয় খাদ্য যেমন ভাত, মুড়ি, চিড়ে, পায়েস, খিচুড়ি, পিঠে, খই, গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, পাউরুটি, বিস্কুট, হরলিক্স, যব জাতীয় খাদ্য যেমন ছাতু, ভুট্টার খই, রুটি, ডাল জাতীয় সব খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুর, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল গ্রহণ করা যাবে না। সব রকম নেশার দ্রব্য যেমন চা, পান, কফি, বিড়ি, অ্যালকোহল, খৈনি ইত্যাদি। একটি কথা খুব গুরুত্বপূর্ণ, একাদশীতে নিজে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, তেমনি অন্য কেউ অন্ন ভোজন করালে নরকবাসী হতে হবে। এছাড়া মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, হিং ইত্যাদি বর্জনীয়, পাঁচফোড়ন বর্জনীয়, শ্যামাচাল বর্জনীয়। এখন আমি পাঠ করব একাদশী তিথিতে কি কি করণীয়। একাদশীর আগের দিন রাত বারোটার আগে অন্ন ভোজন করে দাঁত ব্রাশ করতে হবে। পরদিন খুব সকালে শয্যা ত্যাগ করে স্নান করা অবশ্য কর্তব্য। একাদশীতে রক্তপাত হওয়া মহাপাপ, তাই সবজি কাটার দিকে সতর্ক থাকবেন। একাদশীতে কোনো বৈষ্ণব বা ভক্তের নিকট থেকে একাদশী মাহাত্ম্য শ্রবণ করা বিধেয়। ইস্কন ভক্তের ক্লাস শ্রবণ করুন। একাদশী ব্রত নিজে যেমন পালন করবেন, অন্য কেউ পালন করতে উৎসাহিত করবেন।
একাদশীর দিন অধিক হরিনাম জপ ও মহামন্ত্র কীর্তন করতে হবে। ষোলো মালা, পঁচিশ মালা বা তার বেশি জপ করতে হবে। একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ ও ভগবানের লীলা মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন প্রভৃতি করা ভীষণভাবে পুণ্যদায়ক। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জনন শৌচ, মরণা শৌচ, শ্রাদ্ধ যাই থাকুক না কেন, সব কিছুতে সব কিছুতেই একাদশী ব্রত পালন করতে হবে। সধবা, বিধবা, রজস্বলা নারী সকলেই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন শ্রাদ্ধ উপস্থিত হলে তার পরের দিন করতে হবে একাদশী শ্রাদ্ধানুষ্ঠান। একাদশীর হরে কৃষ্ণ, এখানে কথাটি আমি আর একবার পাঠ করছি। একাদশীর দিন শ্রাদ্ধ উপস্থিত হলে তার পরের দিন শ্রাদ্ধানুষ্ঠান করতে হবে, কিন্তু একাদশী বন্ধ করা যাবে না। খুব গুরুত্বপূর্ণ কথাটি। একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্যের মধ্যে কোনো একটি উপাদান ভগবানকে প্রসাদ করে অর্পণ করে সেই প্রসাদ গ্রহণ করে পালন করে একাদশী ভঙ্গ করতে হবে। সমর্থ পক্ষে দা দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। দ্বাদশীতে একাহার করবেন। একাদশীর যদি উহাতেও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীর মূল কাজ নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন একাদশীর দিনে আপনারই আপনার মূল কাজ হয়। সব কিছু করার মাধ্যম দিয়েও আমাদেরকে মনে রাখতে হবে যে একাদশীর দিনে আমরা যেন প্রচুর ভগবানকে নিয়ে সঙ্গ করি। ভগবানের সঙ্গ ছাড়া ওই দিন অন্য কোনো সঙ্গ করা যাবে না। এই কথাটির তাৎপর্য এটাই। এবার আমি পাঠ করব একাদশীতে কি কি বর্জনীয়। একাদশীর দিন শরীরে বা মাথায় তৈলমর্দন নিষিদ্ধ। একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস বর্জনীয়। একাদশীতে কাহারও সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। মনকে ভগবানের পদেই সর্বক্ষণ স্থিত রাখতে হবে। একাদশীতে শরীরে প্রসাধনী অর্থাৎ সাবান, শ্যাম্পু, তৈল, সুগন্ধি ব্যবহার বর্জনীয়। সব রকমের ক্ষৌর কার্য অর্থাৎ দাড়ি গোঁফ কামানো, চুল কাটা, নখ কাটা বর্জনীয়। কেউ যদি কাউকে একাদশী করতে নিষেধ করে তাহলে ভয়ানকভাবে শনিদেবের প্রকোপ পড়ে তার জীবনে। সার্পের কোনো ব্যবহার করা নিষিদ্ধ।
সপ্তমত, একাদশীর গুরুত্ব বা ফল। একাদশী পালন করলে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। দুর্লভ মানব জীবন লাভ করে এই একাদশী ব্রত পালন না করলে বহু দুঃখ কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ভঙ্গ করলে অবশেষে যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রতকে তুচ্ছ জ্ঞান করে সে ব্যক্তি জীবিত হয়েও মৃত মানুষের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকার কি, সে নিশ্চয়ই সে নিশ্চয়ই কুম্ভীপাক নরকের যাত্রী। একাদশী পালনে যারা নিষেধাজ্ঞা জারি করে শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশী পালন না করে তীর্থ ভ্রমণ ও স্নান গাছের গোড়া কেটে জল ঢালার মতো অবস্থা। কলহ বিবাদের কারণে একাদশীর দিন উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। একাদশী পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে বেশি প্রসন্ন হন। একাদশী ব্রত পালনকারীকে ভগবান ইন্দ্রও সম্মান করেন। অষ্টমত, একাদশী পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। আপনি জীবনের কোনো ব্রত পালন করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশী ব্রত পালন করলেই করলেই আপনার সব ব্রতের ফল লাভ হবে। অন্য ব্রত না করার কোনো কুফল আপনার উপর বর্ষিত হবে না, যদি শুধুমাত্র আপনি এই একাদশী ব্রতটি পালন করেন। তো আমি এই অডিওতে একাদশী সম্বন্ধে সবিস্তারে আলোচনা করলাম। আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন, আপনারা অবশ্যই অবশ্যই এই বিশাল পূর্ণদায়িনী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। একাদশী ব্রত পালন করার মতো সুকর্ম, পুণ্যকর্ম এই জগতে আর নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে।